হ্যালো গাইস, এই এলাকায় কবরস্থান নিয়ে একটা ঝামেলা, সেই কবরস্থানের জন্য টিএনও সাহেবের গাড়ি চলে আসছে। তো দীর্ঘদিন ধরে কবরস্থান নিয়ে মারামারি চলতেছে। মানে এই এলাকায় যে কবরস্থানটা রয়েছে সেই এলাকার লোক 200 বছর ধরে মাটি দেয়, কিন্তু হঠাৎ করে মাটি দেওয়া বন্ধ করে দিচ্ছে। সেই মালিকানা হিসেবে দাবি করে এবং কবরস্থানের জায়গা বিক্রি করার পরিকল্পনা এবং চেষ্টা করে।
চেয়ার আনছে তো, চেয়ার এখানে আছে।
এই কয়দিনের পানিতে স্যার কি হয়েছে দেখেন।
আর
ভিডিও আছে এদিকে।
আর এগুলো মিথ্যা মামলা কি জন্য করছে?
থামো, থামো, সব হবে, সব বিচার হবে।
ভাইজান, ভাইজান, স্যারকে একটু এদিকে নিয়ে এসে কবরস্থান করে দেখাবেন।